হ্যালো।
আমরা আবার যাচ্ছি আজকে একটা পিকনিকে। তো কিছুটা দূর আসার পর বিরাজের মনে হয়েছে ও সামনে বসবে, তাই মাঝ রাস্তায় বাইক দাঁড় করিয়ে ওকে আবার সামনে নেওয়া হলো। এই যে বড় কাচেরি পার হয়ে আমরা চলে এলাম picnic স্পটে, পুরো একদম নদীর ধারে। আর পিকনিকটা হচ্ছে বিরাজের বাবার অফিস থেকে। আর নদীতে অনেক জাহাজ সব যাচ্ছে, সেই দেখে বিরাজ তো খুব আনন্দিত। ও খালি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কত বড় কোন বোট যাচ্ছে কি যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এখানে। আর ওই যে দেখছেন ফুল গাছটা, ওইখান থেকে একটা ফুল ছিঁড়ে ছানা আমাকে পুরো হিরোর মতো দিল আমার হাতে দিয়ে। আবার শুধু হাতে দিয়েই ক্ষান্ত হননি উনি, আমাকে ওর চুলে আমার চুলে পরিয়ে ওনাকে দেখাতে হয়েছে। তাই আমিও আমার মাথায় এই যে দিয়েছি খোপায় দিয়ে আবার ছবি তুলেছি। আসলে কি বলুন তো, সব বাচ্চারাই চায় যে তার মা সবার থেকে সুন্দর লাগুক দেখতে। তো সেই জন্য আমাকেও আমার ছেলে বলে, মা তুমি এটা করবে ওটা করবে, একটু সাজুগুজু করে থাকবে, সে কি আর হয় আমাদের। তো যাই হোক, তো তারপরে এখানে আমরা এই যে মা ছেলেতে দোলনায় দুলছি, আর ওদিকে সব বাবারা ক্রিকেট খেলছে। যেহেতু অফিসের picnic, তো সেই জন্য আমি কাউকে নিইনি, শুধু যতটা পেরেছি আমাদের মা ছেলেরই video করেছি। ওইদিকে সব খাওয়া দাওয়ার আয়োজন করেছে, আর অনেক বড় স্পেস নিয়ে। জায়গাটা খুব সুন্দর, সারাদিন আমরা এখানে কাটিয়েছি, খুব মজা করেছি, দোলনায় দুলেছি, আবার নদীর ধারে গিয়ে আমরা মাঝে মাঝে জাহাজ আসছে সেগুলো দেখছি। যখনই আমার ছেলে আওয়াজ পাচ্ছে জানলা দৌড়ে গিয়ে, মানে জাহাজের আওয়াজ পাচ্ছে জানলার আবার বলছি দৌড়ে গিয়ে দেখছে। আর এই যে এখানে দেখুন, এই শীতকালেও এখানে আম, এখানে আম দেখতে আমরা চলে এলাম মা ছেলে।
মা, এই যে পাশ দিয়ে এরকম দিদিকে।
আমা পিকনিকে এসে বিরাজ খুব খুশি, কারণ চারিদিকে ছুটে বেড়াতে পারছে, গাছে ঝুলতে পারছে, তার থেকে বড় কথা জাহাজ দেখতে পাচ্ছে সামনে থেকে, ওই জন্যই খুব খুশি। তো যাই হোক, সারাদিন পিকনিকে খুব ভালোই কাটলো। এরপর আমরা এই যে বাড়ির দিকে এবার রওনা হচ্ছি।